আসল কথা, কুকুরটা চিনিয়ে দিল যে সাপ বাড়িতে প্রবেশ করেছে। কুকুর হচ্ছে প্রভুভক্ত, তাই কুকুরই পারলো মালিকের জীবন বাঁচাতে, ঠিক কিনা?
খানকির ছানা দেখছে দেখ, সাপ দেখবি দাঁড়া।
কুকুর মানে প্রভুভক্ত, ওরা মানুষকে বাঁচাবেই, ও মানুষের খাচ্ছে মানে ও গুণ গাইবেই।
কোথায় কেমন এটা?
এই যে সবগুলো শোন না,
ক্যামেরা ট্যামেরা ছেড়ে দিয়ে
কাজকে হে ভাই, কাজকে এই কাজ কর, আমি ধরে আছি।
তুই কাজ কেন? আরে মুখটা নে এদিকে আয়।
না আচ্ছা ঠিকই আছে।
এদিকে এদিকে মুখটা নে।
হুম, ফোনটাই বিষ ছুঁড়ে দিয়েছে। এ দাদা, ফোনটাই বিষ দিয়ে দিয়েছে, দেখছো ফোনে যে স্পিটিং করেছে, দেখো ও যে বিষ ছুঁড়ে তার প্রমাণ।
হয়েছে মানে তো কথা হয়েছে তো হয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ, এটা ছবি নে,
এই পাটা সরান।
বিষ ছুঁড়েছে তার প্রমাণ দেখছো তো, ফোনেই বিষ ছুঁড়ে দিয়েছে।
ছবি নে।
দেখো এই যে spitting cobra, এতক্ষণ বলছি তোমরা কিন্তু শুনছো না।
এই ব্যাক ক্যামেরাটা ফেল, ব্যাক ক্যামেরাটা সরা।
কিরকম বিষটা ছুঁড়েছে ফোনে,
কতটা ছুটতে পারে বুঝতে পারছো তো এবার ওটা কতটা ছুটবে?
কতটা বিষ ছুঁড়বে এবার বুঝতে পারছো তো? নমস্কার, আমি Malay Ghosh, wild life rescuer. সাপ মারতে মানুষের ভয় আছে, ভয় কাটাতেই চলে আসি আমরা মানুষের বাড়িতে দিবা বা রাত্রি। মানুষ যখন আমাদের ফরেস্ট ডিপার্টমেন্টে ফোন করে, সেরকম একটি ঘটনা ঘটলো ক্ষীরপাই পৌরসভার কত নম্বর ওয়ার্ড?
আমি সামনে যখন
এটা সাত নম্বর।
সাত নম্বর ওয়ার্ডে একটি কারখানা আছে, সেই কারখানার মধ্যেই প্রবেশ করছিল একটি সাপ। কিন্তু সেই মুহূর্তে যেহেতু কুকুর একটি তার বাচ্চা নিয়ে শুয়েছিল, সে কিন্তু বুঝতে পেরে যায় যে মালিকের কারখানায় সাপ প্রবেশ করছে।
ভাই।
সে সঙ্গে সঙ্গে চেঁচাতে লাগে, যার ফলে কর্মচারীরা ছুটে আসে, এসে দেখে না একটা বিশাল আকার সাপ প্রবেশ করছে কারখানায়। তারা সঙ্গে সঙ্গে বন দপ্তরে ফোন করে। সেই ফোন করা মাত্রই সাপটি একটি পাইপে ঢুকে যায়। আমরা এসে পাইপ থেকে বার করে সাপটি উদ্ধার করলাম। কিন্তু যার ফোনে এসেছি তার কাছে জেনে নেবো যে কি ঘটনা ঘটেছিল, বলুন।
সাড়ে সাতটা নাগাদ কুকুরটা দুটো বাচ্চা হয়েছে, কুকুরটা বাচ্চা নিয়ে শুয়েছিল। এমতো অবস্থায় কুকুরটা হঠাৎ চিল্লাতে লাগে। আমরা চেঁচামেচি শুনে সঙ্গে সঙ্গে সেই স্থানে যাই এবং দেখি লাইট মেরে একটা বিষধর সাপ, এবং সঙ্গে সঙ্গে আমরা বন দপ্তরকে খবর দেওয়া জানানো হয় এবং ওনারা রেস্কিউ করার জন্য আমাদের কাছে হাজির হন এবং সাপটা একটা পাইপের ভেতর ঢুকে যায়। যাই হোক,
আপনার নাম
আমরা চন্দ্রশেখর গোস্বামী,
আর এই ওয়ার্ড নাম্বার সাত, আর হচ্ছে পৌরসভা ক্ষীরপাই।
ward number seven, Kshirpai পৌরসভা।
আচ্ছা, আমরা ফিল্ডে এলাম, ফিল্ডে এসে দেখলাম যে পাইপের মধ্যে বসেছিল। সঙ্গে সঙ্গে আমরা পাইপটিকে একটু রড দিয়ে খুঁজতেই পাইপ থেকে বেরিয়ে গেল। আমরা সাপটি উদ্ধার করে ডিবে বন্দি করলাম এবং সমস্ত ক্ষীরপাইবাসীকে আমরা সচেতন বার্তা দিয়ে গেলাম সাপে কাটলে কী করবেন বা কোথায় যাবেন। দেখতে থাকুন সেই ভিডিও।
না, ভিতরে আছে মাল, পালিয়ে যাবে। ও তো তো ভয়ে আলা হয়ে গেছে না।
এই দে ভাই আমার ফোনটা, ভিডিওটা কর, এখান থেকেই কর, আমার কাছ থেকে।
ওরটাই দেবো।
ওই ধার দিয়ে বেরিয়ে যেতে পারে ফট করে। আর কিছু না, একটা লোহার রড ঢুকিয়ে দাও।
ও সে ঘোরানো আছে।
একটা রড দাও না, রড।
চলো ওই দুটো ক্যামেরা কাছে।
একবার আমি ধরবো তাহলে। আমার কাজের মাঠ টাকা নিয়েছে। কিছু হবে না, কিছু হবে না, কত কি হবে?
বেড়াচ্ছে।
ওইদিকে চলে যাচ্ছে।
বড় নিয়েছো, বড় বড় নিয়েছো দাও।
ওইদিকে ঘুরেছে।
তুমি এরকম করো না, সামনের দিকে।
ও বাবা, এদিকে এখানে আটকে আছে।
করো, ইয়ে করো, ঠিলো।
এটা কেটে যাবে, গা কেটে যাবে।
কিছুই কাটবে না।
হ্যাঁ, ধার আছে তো।
কোনটা?
না খাবারটাকে ফস করে ঢুকে বেড়াইছে।
না, তোমার লাঠি নিয়ে কেরিয়াটা ঠিক হবে না। লাঠিটা কত বড়?
না, এটা হবে না, এটা ছোট।
এটাতেই হবে।
গাটা কেটে যাবে, বুঝতে পেরেছো?
এই ডালা, ওই যে বড় ডালা। কই?
বেড়াবে।
এই যে সবগুলো শোন না,
ক্যামেরা ফ্যামেরা খেয়ে দিয়ে
কাজকে হে ভাই, কাজকে এই কাজ কর, আমি ধরে আছি।
তুই কাজ কেন না? আরে মুখটা নে।
না, সে ঠিকই আছে।
এদিকে এদিকে মুখটা নে।
হুম, ফোনটাই বিষ ছুঁড়ে দিয়েছে। এ দাদা ফোনটাই বিষ দিয়ে দিয়েছে, দেখছো ফোনে যে স্পিটিং করেছে, দেখো ও যে বিষ ছুঁড়ে তার প্রমাণ।
হয়েছে মনে তো কথা হয়েছে তো, হয়েছে বাস।
হ্যাঁ, বিষ ছুঁড়েছে তার প্রমাণ দেখছো তো, ফোনেই বিষ ছুঁড়ে দিয়েছে।
এই পাটা সরান,
দেখো এই যে spitting cobra, এতক্ষণ বলছি তোমরা কিন্তু শুনছো না।
এই ব্যাক ক্যামেরাটা fail, back ক্যামেরাটা সরা।
কিরকম বিষটা ছুঁড়েছে ফোনে,
কতটা ছুটতে পারে বুঝতে পারছো তো এবার ওটা কতটা ছুটবে,
কতটা বিষ ছুঁড়বে এবার বুঝতে পারছো তো? ফোনে বিষ ছুঁড়ে দিল। এই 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 বিষটা এক্ষুনি সাবান দিয়ে ধুতে হবে ওকে, এই ফোনটা।
ওটা ব্লিডিং এর সঙ্গে এখনই অ্যাকশন নিয়ে নেবে সঙ্গে সঙ্গে।
ওটা ওটা ওটা
ব্যাক
এদিকে আয়, তুই একটু কাছে আয়। আমরা যে সচেতনতা বার্তা দিচ্ছি এটা মনে রাখুন, আপনাদেরকে মনে রাখতে হবে। তার কারণ তিন নম্বর ওয়ার্ডে যে মেয়েটি মারা গেল, সেই সচেতনতা বার্তা থেকে শিক্ষা নিন, শিক্ষা নিয়ে রাস্তা চলুন, পথ চলুন, আমরা সবাই বাঁচবো।
ধর এটা ধর তুই।
সাপ কিছুই নয়, আমরা ভয় করি, এরা আমাদেরকে ভয় করে। আমরা সাপকে ভয় করব কেন? এরা আমাদেরকে ভয় করে। বলুন তো এটা কি সাপ?
Spitting cobra, spitting cobra
হুম, spitting কোবরাও বলে। এটি হচ্ছে গেড়ি ভাঙা, বাংলায় বলা হয়, বাংলায় বলা হয় গেড়ি ভাঙা, কিন্তু এদের মাথায় পদ্ম আছে, ওই জন্য পদ্ম গোগরো, পদ্ম খরিস, গেড়ি ভাঙা। ইংলিশে হচ্ছে Monocled cobra. এর হচ্ছে সায়েন্টিফিক নেম হচ্ছে নাজা কাউটিয়া, বিষের নাম নিউরোটক্সিন। সাপে কাটলে কি করবেন বলুন? এত ক্ষীরপাই অধিবাসী আছে, বলুন কি করবেন?
সঙ্গে সঙ্গে হসপিটালে নিতে হবে একশো মিনিটের মধ্যে।
আর কি
আর অন্য কাকু না বলে
ঘরে যে কি নুন, নুন মুখে দিতে হবে, রাইট, নুন দিতে হবে। শুনুন, এই বুজরুকি ছাড়ুন, দু হাজার চব্বিশ সালে দাঁড়িয়ে এসব মানবেন না। মনে রাখুন, সাপে কাটলে প্রথম করণীয়, সাপে কাটলে প্রথম করণীয় সেটাই, যেটা হচ্ছে ওই ক্ষতস্থান নাড়াচাড়া না করে, ওই ক্ষতস্থান কোনো রকম নাড়াচাড়া না করে, কোনো রকম বাঁধন না দিয়ে আপনাকে যেতে হবে নিয়ারেস্ট ব্লক স্বাস্থ্য কেন্দ্র, ক্ষীরপাই হসপিটাল। সাপে কাটলে কখনো ক্ষতস্থানে রেখে বাঁধন দেবেন না। যদি বাঁধন দেন আর সেই সাপটি যদি রাসেল ভাইপার অর্থাৎ চন্দ্রবড়া সাপ কেটে থাকে, তাহলে কিন্তু বিপদ হবে, অঙ্গহানি হবে, মানে ওই অঙ্গটি গলে পচে যাবে। রাসেল ভাইপারের হিমোটক্সিস বিষ চামড়া গলিয়ে দেয়, মাংস পচিয়ে দেয়।
ফোনটা।
তৃতীয়ত, সাপে কাটলে কখনো ওঝার কাছকে যাবেন না, এ ভুল করবেন না। ওঝার কাছকে যাওয়ার আগে সাড়ে তিন কুইন্টাল কাঠটা কেটে রেখে যাবেন, কারণ কিছুক্ষণ পরেই লাগবে ওটা। সাপে কাটলে ওঝার কাছে গেলে ওঝা কি করে, বিভিন্ন রকম বুজরুকি দেখিয়ে আমাদের ওই গোল্ডেন সময় একশো মিনিট সময়টা নষ্ট করে দেয়। তারপরে যখন বলে হসপিটালে যাও, ডাক্তার কি বলে, তুমি গোল্ডেন সময় পার করে এসেছো, আমি চেষ্টা করব।
আর একটা জিনিস মনে রাখবে, সাপে কাটলে ডাক্তারি ভাষা right, R I G H T, right মানে ঠিক সবাই জানে। আর মিনস হচ্ছে রিঅ্যাসুরেন্স। কাউকে সাপে কেটেছে, তাকে আশ্বস্ত করো যে সাপে কাটা বর্তমানে কিছুই নয়, আমি হসপিটালে গেলেই বাঁচবো। আতঙ্ক থেকে দূরে রাখতে হবে রুগীটিকে। I I হচ্ছে ইমোবাইলাইজেশন, মানে ক্ষতস্থান নাড়াচাড়া চলবে না। জিএইচ, জিএইচ মানে গো টু হসপিটাল, আমাকে যেতে হবে গোল্ডেন সময়ের মধ্যে হসপিটাল, ক্ষীরপাই। লাস্ট অক্ষর টি, টিটা শুনে রাখো সব থেকে গুরুত্বপূর্ণ। টি হচ্ছে tell for doctor for treatment, মানে কোনো একটা রুগীকে ক্ষীরপাই থেকে আমি ক্ষীরপাই হসপিটালে নিয়ে যাচ্ছি, তার যে সিম্বল, সিম্বল বলতে চোখ বুজে আসবে, বমি করবে, পেচ্ছাপ দিয়ে রক্ত আসবে, গা বমি বমি করবে, এইসব সিম্বল ডাক্তারকে খুলে বলতে হবে, পাড়ার লোককে নয়। সাপে কাটলে পাড়ার লোককে বলবে না, পাড়ার লোক মেরে দেবে। বিভিন্ন পাড়ার মেয়েরা ছেলেরা জুটবে, কি বলবে জানুরা, কালকে একটা খোড়ারে মেয়েকে সাপে কেটেছিল, সে মারা গেছে। সাপে কাটা রুগীর কাছে কোনো নেগেটিভ কথাবার্তা বলা চলবে না, তাহলে কিন্তু তার বিপদ। সাপে কাটলে সবসময় ওঝার কাছকে যাবে না, ক্ষতস্থানে রেগে বাঁধন দেবে না, একশো মিনিটের মধ্যে হসপিটালে যাবে, তাহলেই হবে, আর কিচ্ছু প্রয়োজন নেই। এদিকে ভয় করার কিছু প্রয়োজন। এরা কেন চলে আসে বলুন তো বাড়িতে? আহারের খোঁজে, খাবারের খোঁজে। পেটটা সবারই আছে, আপনারও আছে, আমারও আছে। এরা আহারের খোঁজে চলে আসে বাড়িতে। কেন আহারের খোঁজে আসছে? মাঠে ঘাটে কোথাও খাবার আছে? চাষিরা মাঠে বিভিন্ন রকম বিষ প্রয়োগ করে, আর গেঁড়ি কাংড়ি গুগলি কোথায়, ব্যাংক কোথায়, মাঠে কোথাও নেই, এই বাড়িতে চলে আসছে। Monocled কোবরাও বাড়িতে চলে আসছে। আসল কথা কুকুরটা চিনিয়ে দিল যে সাপ বাড়িতে প্রবেশ করেছে। কুকুর হচ্ছে প্রভুভক্ত, তাই কুকুরই পারলো মালিকের জীবন বাঁচাতে, ঠিক কিনা?
খানকির ছানা দেখছে দেখ, সাপ দেখবি দাদা,
কুকুর মানে প্রভুভক্ত, ওরা মানুষকে বাঁচাবেই, ও মানুষের খাচ্ছে মানে ও গুণ গাইবেই।
এটাই কেমন এটা।
এটা পুরুষ, দেখো এটা পুরুষ লিঙ্গ, এটা মেয়ে নয় ছেলে, এটা ছেলে কিন্তু মেয়ে নয়। আমাকে ডিবে দাও, ডিবেটা দাও। খাপ দাও, খাপ দাও, খাপ দাও, খাপ দাও। আচ্ছা।